টলিউডে একসময় গুঞ্জন ছিল যে শুভশ্রীর জন্য দেবের পরাণ যায় জ্বলিয়া রে। রটে গিয়েছিল রোমিও। দেব নাকি শুভশ্রীর প্রেমকে একেবারে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন। রিমঝিম ধারায় অন্য প্রেমিকার সঙ্গে বৃষ্টিতে ভিজলেও নিন্দুকরা বলতো দেবের মন জুড়ে রয়েছেন শুধুই শুভশ্রী। তবে গুঞ্জন উড়ে বেড়ালেও এই প্রেম নিয়ে কখনো মুখ খুলতে দেখা যায়নি দেব ও শুভশ্রীকে। কিন্তু অনুরাগীদের কাছে দেব শুভশ্রী প্রেম একেবারেই অমর প্রেম কাব্য। সেই প্রেম গল্পই উঠে এলো কফি উইথ কুণালে। দেবকে সামনে পেয়ে কুণাল ঘোষের সোজা প্রশ্ন, সিলসিলা ছবির এক গানে অমিতাভের জন্য রেখার চোখে চকচকে জল স্পষ্ট দেখেছিলাম, আর এক অ্যাওয়ার্ড শোয়ে শুভশ্রীর চোখেও তেমন জল দেখেছিল অনুরাগীরা। সেই ভিডিও ভাইরাল হয়েছিল। ব্যাপারটা কি পুরোই সিলসিলা? মিষ্টি হেসে জবাব দিলেন দেব, কিন্তু সেদিন আমি অমিতাভ ছিলাম না। 2009 সালে চ্যালেঞ্জ ছবিতে প্রথমবার জুটি বাঁধেন দেব শুভশ্রী। বক্স অফিসে দারুণ ব্যবসা করেছিল রাজ চক্রবর্তী পরিচালিত এই ছবি। সেই থেকেই দুজনের মধ্যে শুরু হয় জমজমাট রসায়ন। এরপর পরাণ যায় জ্বলিয়া রে, রোমিও, খোকাবাবু একের পর এক সুপারহিট ছবি। তবে দেব শুভশ্রী প্রেম নিয়ে নানা খবর রটলেও নিজেদের সম্পর্ককে ভালো বন্ধুত্বর নামই দিয়েছিলেন। তবে হঠাৎই ব্রেকআপ, এর নেপথ্যে কি কারণ তা অবশ্য জানা যায়নি। কিন্তু টলিপাড়ার অন্দরে এখনও দেব শুভশ্রী প্রেম নাম। তাদের ফের জুটিতে দেখার জন্য মুখিয়ে রয়েছেন অনুরাগীরা।